কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল আমাদের খামারে নতুন অতিথি চলে আসছে। তো এটা হচ্ছে আমাদের সাদা বুড়ি। ওর মায়ের নাম সুন্দরী, ওর নাম সাদা বুড়ি। ওরে বাবা রে বাবা, নখ দিছি নখ ফিডারের মতো করে খাইতেছে। তো আসলে আজকে আমরা আপনাদেরকে আমাদের ভিডিও থেকে একটা ইনফরমেশন দিব, অবশ্যই সেটা অনেকটা গুরুত্বপূর্ণ হবে। আমাদের খামারে কিন্তু সাধারণত এত ছোট বাচ্চা হয় না, তবুও সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো ছোট হওয়ার কারণ কি, এটা নিয়ে আমরা আজকে বলবো, কারণ এটা আমাদের জানার বিশেষ প্রয়োজন আছে। একটু সামনের দিকে দেই, দাও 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 দাও, এই দাঁড়া। তো এটা হচ্ছে ছোট হওয়ার একটা কারণ, ওজন কম হওয়ার। কালকে ওইটার থেকে দুধ দহন করা হয়েছে, আজকেও না, মানে আজকেও তো দুধ দহন করতো বাচ্চা না দিলে।
আজকে বানাইলাম।
এখন বলবেন যে আপু আপনি একজন সচেতন খামারি হয়ে কেন প্রতিদিন দুধ দহন করতেছেন, যেহেতু বাচ্চা দিবে কেন দুধ দহন করা বন্ধ করতেছেন না? এটা কিন্তু প্রশ্ন আপনারা আমাকে করতেই পারেন, এটা খুবই সাধারণ একটা প্রশ্ন। কিন্তু দেখেন এই গাভীটা নিয়ে এমন একটা মুসিবতের মধ্যে পড়ছি। গ্রামে আপনার গরু পাললে যেটা হয় সেটা হচ্ছে, গ্রামের কথা যদি আমি বাদে দেই,
হ্যাঁ, একটা বাটিয়া দাও
মগে বানাইবা মগে বানাইবা,
যেটা ভালো সেটা বাকি।
তো দেখা যায় যে দিয়ে একটা বাটি এনে দাও। তো দেখা যায় যে আপনার প্রতিদিন দুধ দহন করতেছে, এটার থেকে একটাই থাকে যে দুধ দহন কেন প্রতিদিন করবে। আসলে এটা যদি দুধ দহন এমনিতে দুধের গাভী, দ্বিতীয়ত হচ্ছে দুধ বন্ধ হচ্ছে না, তৃতীয়ত হচ্ছে অনেকবার চেষ্টা করছি, চেষ্টা করে যদি দুধ বন্ধ করে দেই তাহলে বাটে ছাকড়া চলে আসে, বাটে ছাকড়া চলে আসে। এই কারণে বাটে যদি ছাকড়া চলে আসে তাহলে কিন্তু বাটের ভিতরে ইনফেকশন থাকে, আস্তে আস্তে কিন্তু এক বাটের ছাকড়া অনেক সময় কিন্তু পানিতে আকার ধারণ করে, যে ম্যাস্টাইটিস যেটাকে বলে, তাই না? আর ম্যাস্টাইটিস জিনিসটা তো এই সময়ে অনেকটা আপনার মানে কি বলবো রিস্ক আকারে হয়ে যায়, রিস্ক আকারে হয়ে যায়, বাট নষ্ট হয়ে যায়, বাট ব্লক হয়ে যায়, এমন হয়ে যায়। তো এজন্য আমি চেষ্টা করছি যে দুধ দহন করি, বাটটাকে ক্লিয়ার রাখি, যাতে করে বাটে কোনো সমস্যা না হয়। তুমি এদিকে যাও তো, তোমার মা বেশি বিয়াদবি করতেছে, মনে হইতেছে তোমার মা এই প্রথম বাচ্চা দিল। আসো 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 আসো।
বাচ্চা
এই জন্য কিন্তু আমি খামারে এটাকে তেমন পরিমাণে কিন্তু দুধ বন্ধ করি নাই, কারণ দুধ বন্ধ করলে বাটে একটা ইফেক্ট চলে আসে, যার কারণে কিন্তু এরকম সমস্যা হয়ে যায়। একটা গাভীর থেকে এরকম করে কিন্তু একটা মুসিবতে পড়ছি, যার কারণে এমনটা হয়েছে। দাও, যার কারণে এমনটা হয়েছে। ভাই এই যে দাও, বাটির মধ্যে দাও, আমি খাওয়াই, আমার হাত খেয়ে ফেলেছি। এই নাও সাদা বুড়ি এখন দুধ খাবে, মাথা নামায় না, ফিডারের মতো করে খাইবো। হ্যাঁ
মাসুল।
এই যে এই যে এই যে, এই একটু মজা বুঝায় নাই। এই বেশি বেশি বের ফালাই দিব। এই দিয়া দত্ত
কম দিলাম আঙুল পুরাই দিচ্ছে না।
মাথা তো মনে নতুন বিয়ে না, কেমন বেয়াদবি করে বেদব।
এমন আছে,
মাথাটা একটু কইছি কি নিচা করাই দে, হাত কাটতে নিচা করে না।
আমি তো হালি গায়ে
আহ আহ সমস্যা নাই,
আমার সাত
না না এই জন্য বলেছি একটু স্বাদ বুঝুক তারপরে নিচা করবো, এমনি খাওয়ার রিস্ক নাই। আর মাই মনে হইতেছে প্রথম বাচ্চা দিল, এমন একটা ভাবমূর্তি করতেছে।
বড়
আর সবাই চেষ্টা করবেন যে যখন গরু বাচ্চা দিবে খুব দ্রুত যেন হচ্ছে আপনার শাল দুধটা খাওয়ানো যায়। গুড় গুড় পালা দিবি না গুড়। আর সবসময় একটু খেয়াল রাখা লাগবে, অনেক সময় দেখা যায় যে আপনার নাড় চাইতে নাড় গুলা আপনার ছিঁড়া ফেলায়, এটা যেন না হয়। নাড় ছিঁড়লে কিন্তু ভারী ইফেক্ট পড়ে।
বাটি ওটা
চুমুক দিলে দিয়া পারে না চুমুক।
আধুনিক
দিতে সময় দিতে
এই তো খাও খাও খাও,
এখন সেনা পাগল হবে খাইতে খাইতে।
মজা বুঝলে খাইবো আস্তে আস্তে। এইবার একটু তারপরে তো শাল দুধের কিন্তু বিশাল একটা গুণ, যদিও এটা শাল দুধ হয় নাই, কারণ কালকেও দুধ গ্রহণ করা হয়েছে, শাল দুধ হবে কিভাবে? কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবেন একটু একটু করে দুধ বন্ধ করার জন্য, যেগুলো উন্নত জাত। আসলে আগের দিন আর বর্তমান দিনে অনেক তফাৎ হয়ে গেছে। আগের দিনগুলোতে কিন্তু মানে এমন সমস্যায় কিন্তু পড়তে হয় নাই। আর ইদানিং আপনার দেখা গেছে যে কিছু হইলেই ম্যাস্টাইটিস, বাট নষ্ট, কিছু হইলেই বাটে পুচ, বাটে ইয়া সাকরা, এমন। এর জন্য বাটটাকে ভালো রাখার জন্য বাট বাট এখন ভালো আছে ভাই না?
বাটন বারো
বাট এখন ভালো আছে, যার কারণে এটাই করতে পারি না। কয়েকদিন আগে তো একদম পুচ চলে আসছে এক বাটি করে, ওষুধ খাওয়াইছি, আল্লাহ রহমতে কিন্তু ই হয়ে গেছে। কিন্তু আমাদের ওষুধটা আবার যত ধরনের পুষ থাক, তারপরে হচ্ছে ছাকরা আসুক, তারপরে দেখা যায় যে অনেক সময় পানি চলে আসে, তাই না? বাট ক্লিয়ার রাখলে, বাট ক্লিয়ার থাকলে কিন্তু ভালো হয়ে যায়। হ্যাঁ, আবার আমাদের গরু কিন্তু বিয়ানের আগেও দুধ দহন করতে হয়। আমার বোনের বাড়িতে একটা দহন করতে হয়, আমরা কিনে দিছিলাম। আরেকটা বাস হইব না তোমার, তুমি এমন করতেছ।
আমি স্বপ্নে কিছু দিব এটার কথা বলি না, আমি কইছি যে কোনো একটা ব্যাপার আমি ঠিক না করে হারিয়ে
না হইলে বাইরে মুনি।
না হলে একটা বাকি ধরিবা না।
নাই।
ভালোই তো চমক দিতেছে। খা খা, বেশি করে দুধ খাওয়াবো তোরা, বেশি করে দুধ খাওয়াই সবসময়।
হ্যাঁ কালা খান যে আশা করছি
আরেকটা দেখেন, এগুলা দেখেন, আরেকটা আছে।
হম, বাংলা নাই কিন্তু এই তো আইছে তো তারা
সেটাও পারে। পানি চুষা আইসে আবার ওইলে আবার হিটা চাইবে। এটা কি বিয়ে নেবে মানতে লগে লগে তো আইসে জানে আইসে না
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 আইসে
কোনটা
পানি চোষা গর্ব কোন দুইটা আসাল।
বড় ওখানে পানি চুষাইব।
মানে পাওয়া সেভাবে পাওয়া খেলে তখন ঘরের মতো পাওয়া খেলে বলো খালা যায় দেশে বিয়ের ঘর এই বাবা আগে বিয়ে করে লাগে বিয়ে বলা ওর হা খাই আপনি তাই
তুমি গান ধরো।
ঠিক করে
লোক ঠিক নাম কি রাখছেন ভাড়া? না,
সুন্দরী
ওর মার নাম সুন্দরী, ওর নাম সাদা বুড়ি।
আমার নাম
সন্তান
হ্যাঁ তুমি মানছেন নামাই না, তুমি দিয়ে দাও সাদা বুড়ি।
না সারা বলি নাই। আর নাম যে আপনার ইরা
আচ্ছা আপনারা একটু বললেন তো, আমি সাদা বুড়ি দিয়েছি, একজনের নাম দিতেছি শম্পা, একজনের নাম দিতেছি সুন্দরী, সুন্দরী তোর মায়ের নাম।
সুন্দরী বলেন মায়ের নাম দেয়া লাগছে।
হ্যাঁ
বাচ্চা দেখে ভালো করে একবারে দাদা
এটার একটা এটার একটা নাম দিয়ে দেন, ভালো একটা নাম দিবেন, যার নামটা
আর নাম আশা। পরে নিয়ে অনেক আশা করছি আমরা।
যার নামটা পছন্দ হবে তার নামটা আমরা দিব। আমি দিছি সাদা বুড়ি, ভাই দিছে আশা, মা দিছে
আশা আশা।
শম্পা।
শম্পা।
আর এই দিকে লাগছে সাদা বুড়ি।
এখন আপনারা একটা নাম দিবেন, যেহেতু মায়ের নাম সুন্দরী, দেখবো কার নামটা বেস্ট হয় সেই নামটাই দিয়ে দিব। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সটে। অবশ্যই কিন্তু গাভী বাচ্চা দেওয়ার পরে গাভী এবং বাচ্চার যত্ন রাখবেন।
হ্যাঁ
এখন আমরা হচ্ছে গাভীকে খাবার দিব। আর আমাদের যে বাচ্চাটা, বাচ্চাটা কিন্তু নগদে কিন্তু শাল দুধ দিচ্ছি, মাত্র ডেলিভারি হয়েছে, আল্লাহর রহমতে নর্মাল ডেলিভারি হয়েছে, খুবই ভালোভাবে।
কোনটা জোড়া গাছ বসে দিতে দেন।
ভালো থাকেন, আল্লাহ হাফিজ।